ইমাম শাহি রহমতুল্লাহ বলছে নারীর সাথে হারাম যে কোনো সম্পর্ক হারাম বিবাহ বহির্ভূত নারীর সাথে এই জেনা তিনি বলছে এটা ঋণ কর্জ ঋণ ঋণ প্রিয় যুবক মনে রেখো এটা ঋণ তিনি বলছেন এটা হাওলা ঋণ তুমি যেন ঋণ নিলা অতএব তোমার ফ্যামিলির উনি বলছেন যে হে ইমানদার মনে রেখো তুমি যদি বিবাহ বহির্ভূত কোনো হারাম জিনা কিংবা বেবিচার হারাম কোনো নারীর সাথে সম্পর্ক করো এই ঋণ তোমাকে তোমার পরিবারের কাউকে আপন জনকে দিয়ে সব দিতে হবে আল্লাহর কসম এটা নাম সাফ এই তুমি যদি তওবা না করো আল্লাহ যদি মাফ না করে তো ফ্যামিলির কাউকে দিয়ে এটা সব দিতে হবে এই আল্লাহ নবী সাল্লা সাল্লাম এক যুবক যখন নবীজির কাছে বলছিল ইয়া রসুল আল্লাহ জিনা আমাকে ব্যবিচার জেনার অনুমতি দেন নবীজি তাকে পাঁচটা প্রশ্ন করছিল আফাতহাইবুলি উমিক বহুলি ইবনাতিক পাঁচটা নবী বলছিল যুবক তুমি কি চাও তোমার মায়ের সাথে কেউ জিনা করুক যুবক বলছে না বলছে তোমার মেয়ের সাথে কেউ জিনা করুক যুবক বলছে না তোমার বোনের সাথে কেউ জিনা করুক যুবক বলছে না তোমার ফুফুর সাথে কেউ জিনা করুক যুবক বলছে না তোমার খালার সাথে কেউ জিনা করুক যুবক বলছে না আল্লাহ নবী বললেন তাহলে যুবক মনে রেখো পৃথিবীর কোনো মানুষও চায় না তার মায়ের সাথে কেউ জিনা করুক তার বোনের সাথে কেউ জিনা করুক তার মেয়ের সাথে কেউ জিনা করুক তার ফুফুর সাথে কেউ জিনা করুক তার খেলার সাথে কেউ জিনা করুক তুমি যার সাথে ব্যবিচার করতে চাও হারাম সম্পর্ক করতে চাও সেও তো কোনো মানুষের মা খালা, ফুফু বোন মেয়ে তুমি সেটা কিভাবে করবা যুবক আল্লাহ যুবক বলছে আমি কসম করলাম এমন ঘৃণ্য জঘন্য কাজ আমি আর কোনো দিন করবো না আপনি আমার জন্য দোয়া করে দেন নবী তখন ওর জন্য দোয়া করছে বুকে হাত দিয়া আল্লাহ নবী ওই যুবকদের জন্য দোয়া করছে আমিও তোমাদের জন্য দোয়া করি যদি কোনো যুবক সিদ্ধান্ত হারাম নারী হারাম ছবি দেখবানা অশ্লীল দৃশ্য না হারাম কোনো মেয়ের সাথে সম্পর্ক না তো আল্লাহ তোমার আল্লাহ এই যুবকের গুণাগুলো মাফ করে দেন কালবাহু আল্লাহ যুবকের অন্তর পবিত্র করে দেন ও হাসিন ফার্জাহু আল্লাহ যুবকের লজ্জাস্থানও পবিত্র করে দেন তোমরাও দিল থেকে নিয়ত করো আগামীর পৃথিবী তোমাদের অপেক্ষা করছে কবরে আশা করা যায় তোমার বাপ তোমার আগে কবরে চলে যাবে আশা করা যায় তোমার মা তোমার আগে কবরে চলে যাবে কিন্তু তোমরা যারা আমার একটা কথা তোমরা শোনো এখানে যারা দাঁড়াইছো ভাই তোমরা তাকায় দেখো চারিদিকে তোমরা তিরিশ বছরের নিচে যাদের বয়স তিরিশের নিচে তোমরা হাত তো তিরিশ বছরের নিচে যাদের বয়স হাত উঠা দেখেন দেখেন কি করব দেখছেন হাতনামা এখন আমার প্রশ্ন হলো এই যে তিরিশ বছরের নিচে কিশোর যুবক তোমরা বলো ভাই ইনসাফ করে এ এখানে যারা আমরা জমা হইলাম তারা সারা বাংলাদেশের কথা বলে না এরা এরা উত্তরবঙ্গের পার্বত্য চট্টগ্রামের এটা খুলনা বরিশালের এখান সর্বোচ্চ বিশ কিলোমিটার দৌড়লাম তিরিশ কিলোমিটার দড়ি তিরিশ কিলোমিটার জায়গার আশেপাশের সন্তান তোমার এই না আমার কথা হলো তুমি একটা ছেলে ভাবো যে তিরিশ কিলোমিটার দূরত্বের এতটুকু জায়গার মধ্যে যদি এতগুলো ছেলের মধ্যে নামাজের চিহ্ন ইমান আমলের চিহ্ন কোথায় তাহলে একটি এলাকার যদি তিরিশ কিলোমিটার এলাকার মুসলমানের কিশোর যুবকের চরিত্র আখলা যদি এই পরিমাণ হয় তাহলে ইসলাম টিকবে কেমনে আগামী দিনে আমরা সুখ পাব না প্রিয় ভাই বলো আজ যদি এমন হইতো যে আঠারো কোটি মানুষের মধ্যে এই কয়জনের তাইলে তো মনটারে বুঝাইতাম যে দশ কোটি মুসলমানের মধ্যে সর্বোচ্চ দুই চার লাখ হয়তো নামাজ পড়ে না তাইলে একটা মনটারে বুঝাইতাম কিন্তু 30 কিলোমিটার জায়গার মধ্যে যদি এতগুলো যুবক ভাই তোমরা তো তোমাদের নামাজের হালাত কি তোমাদের আখলাকের হালাত কি এবারে তোমরা আন্দাজ করো সারা বাংলাদেশের চরিট সারা বাংলাদেশের আমি সোহাগপুর মাহফিলে গেছি ঠিকানা আমি এরকম অগুনিত যুবক দেখে আসছে তাইলে আমার কথা হইলো এটা যে তুমি ভাই ইনসাফ করো তোমরা বলো খুদার কসম নবীজি বলছেন লা ইয়াকুনু ফি উম্মতি খাসফ ওয়া কাসফুন ওয়া মাসখুন তিরমিজি শরীফের হাদিস নবীজি বলছে শেষ জামানায় ফি উম্মতি আমার উম্মতের মধ্যে এক তিনটা বড় আযাব আসবে এক নম্বর মাটি ধসিয়ে দেওয়া হবে মনে করেন এরকম আমরা আছি তো হঠাৎ মাটি ধসাইয়া সবাইকে দাফন করে দেওয়া হবে দুই নম্বরে কাসফুন পাথরের বৃষ্টি বর্ষণ করে ধ্বংস করে দেওয়া হবে তিন নম্বরে মাসখুন চেহারা বিকৃত করে দেওয়া হবে সাহাবিরা জিজ্ঞেস করছে কেইলা ইয়া রসুল আল্লাহ মাতা হে আল্লাহর নবী কখন সেটা হবে নবীজি বলছেন ইজা জহারাতিল কাইনা পলমাজিফ যখন গান বাদ্য বেড়ে যাবে গায়িকা বেড়ে যাবে বাদ্যযন্ত্র বেড়ে যাবে গায়িকা গানের আসর নৃত্যের আসর বাদ্যযন্ত্রের ঝঙ্কার নারীর বেহায়াপনা বেড়ে যাবে অস্তাহাল্লাতিল খামরা এবং মানুষ হালাল পানির মতো হালাল পানির মত পান করতে থাকবে খোদার বলছে তখন বহু মানুষকে ভূমি ধসিয়ে দেওয়া হবে পাথরের বৃষ্টি বর্ষণ হবে অথবা চেহারা বিকৃত করা হবে আমার যুবক ভাই সারা দিনে আমি কেন চিল্লাই আমার এই চিৎকার আহাজারির মূল কারণ এটা দোষ আমি কখনোই আমি একুশ বছর হয়ে ওয়াজ করি একুশ বছর আলহামদুলিল্লাহ আল্লাহর দয়া আমি একুশ বছর ধরে যুবকের জন্য বলি নাই আমি সবার জন্যই বলতাম আগে বিভিন্ন বিষয় নিয়েই বয়ান করতাম আমি বুঝি না আমি জানি না আমার মালিক কেন আমার বলাইছে কিশোর নৌজওয়ানের জন্য আমি বলি কেন এও আমি জানি না আমি নিজেও বুঝি না আমারে কোনো কেউ নিয়মতান্ত্রিক কোনো মন্ত্রণালয় দেয় নাই আমার কোনো দায়িত্ব দেয় নাই আমারে কেউ আলাদা বলে নাই আমি এমনি আল্লাহর পক্ষ থেকে আমার দিলে আসে এটা যে তোমরা কেমনে বাঁচবা আমার ভয় এটা তোমরা যদি এই পরিমাণ ছেলে নামাজ না পড়ো তোমরা এই পরিমাণ ছেলের যদি চুল মুশ্রিকদের বেইমানদের মতো হয় তোমরা এত বিপুল পরিমাণ ছেলে যদি নারী ছবি জিনা গান বাদ্য অশ্লীলতা নিয়ে পড়ে থাকো তো আগামী তিরিশ বছর পরে তোমাদের সমাজ কি হবে না আমার ভাই বলো তোমার এই বয়সে যদি তুমি এক নামাজ না পড়ো আল্লাহ যদি তোমাকে একটা সন্তান দেয় আল্লাহ যদি তোমারে বিবাহ করার তৌফিক দেয় তোমার সন্তান কেমন হন বল আমি ছোটবেলায় দেখে গেছি আমার আজীবন আমার বাফের আব্বা করতেন আমার বাবা আমার হাত ধরে আমি আমার সন্তান নয় বছরের বাচ্চা ছেলে পরে আমি নিজে ফজরের নামাজে মসজিদে নিয়ে যাই তাইলে তুমি কি করতে চাচ্ছ তোমরা আমারে বলো তোমরা আমারে বলো প্রতিবার যখন নারী দেখো উলঙ্গ ছবি দেখো অশ্লীল দৃশ্য দেখো কি চাচ্ছ সেখানে এই থেকে তুমি চাও তা কি বুঝি না তুমি চাচ্ছ সুযোগ যদি সুযোগ তাহলে তুমি জিনা করতে তুমি বেবিচার করতা নাই তো তুমি কেন চাও তুমি এই সুযোগই চাচ্ছ তুমি কল্পনা করো তো তুমি তোমার পবিত্র মা বাবা স্বামী স্ত্রীর পবিত্র বন্ধন ছিল মা বাবার গভীর ভালোবাসার বর্কতে তুমি পৃথিবীতে এখন তুমি যে হারাম ছবি দেখো নারী দেখো উলঙ্গ নারী দেখো বেহায়া নারী দেখো তুমি তার সাথে যা করতে চাচ্ছ এর বিনিময়ে যদি কোনো সন্তান আসে ওর কি পরিচয় হবে কথা বলে না কথা বলে না ছেলেরা বলো তুমি তোমার মা বাবার বৈধ সন্তান কথা বলে না তুমি তুমি অবশ্যই বলো না কেন অবশ্যই তোমার মা বাবা তোমার মা বাবা তাহলে তুমি তোমার মা বাবার পবিত্র সন্তান তুমি তোমার মা বাবার বৈধ সন্তান তুমি তোমার মা বাবার বিবাহিত সন্তান তাহলে তুমি যদি চরিত্রহীন হও এই কোরান ওয়াদা দিছে খোদার কসম আল্লাহ বলছে আর জানি ইল্লা জানি আতান আউ মস্য রেখা ওই হুদুরেজি গাও সূরা নুরের মধ্যে আল্লাহ বলছে কোনো বেবিচারী পুরুষ কোন চরিত্রহীন লম্পট পুরুষ তার কপালে নারী যেটা জুটবে আল্লাহ ও দিছে বিবাহ করতে পারবে না যদি করে তো সেই হবে বেবিচারিনী নারী অথবা তোর কপালে জুটবে আরেকটা ছয় নম্বর মহিলা অথবা বেঈমান মহিলা তখন বুঝবা তখন আল্লাহর ওয়াদা এটা কোরআন শরীফের আয়াত কিনা এটা বলেন তুমি কি করছো আল্লাহ পুরুষের কপালে আরেকটা জানিয়ে তুলা ইন মুশরিক আল্লাহ বছে কোনো মেয়ে যদি ব্যাবিচারী হয় কোন মেয়ে যদি অসৎ হয় কোনো মেয়ে যদি চরিত্রহীন হয় আল্লাহ দিছে তাকেও বলে দিছে

হারাম করে দাও পবিত্র স্ত্রী মিলবে না রে বাপ পবিত্র স্ত্রী তুমি বলবা হুজুর তিন বছর ওর সাথে আমি প্রেম করছি বিশ্বাস করেন ও সবসময় বোরকা পরে আমার সাথে ছাড়া আর পৃথিবীর কারো সাথে গত তিন বছরে আমি কোনো দিন দেখি নাই কথা বলতে না না যুবক তোমার লগে যদি কোনো মেয়ে বোরখা পরে কিন্তু বিবাহ বহির্ভূত কথা বলে সম্পর্ক করে প্রেম নামে হারাম সম্পর্ক করে এবেডি যদি মনে রাখো কম বোরকানা বোরকানা বা যদি কম বলো গাও দেয় বলে লেপ তুসুক গাও দেয় এবেডি হ্যাঁ খোদার কসম এর পরও যদি বিবাহ বহির্ভূত লেপ পরার তুসুক গাও দেওয়া আর বোরকা পরাও কোনো মেয়ে যদি কোনো ছেলের সাথে সম্পর্ক রাখে হারাম সম্পর্ক ওই মেয়ে দুশ্চরিত্র ব্যবিচারী লম্পট চরিত্রহীন নারী এটাই স্পষ্ট হ্যাঁ হ্যাঁ ও দুই নম্বর বোর কাওয়ালি ও ছয় নম্বর বোর কাওয়ালি আপনি বোরকার দোষ দিবেন জি না বোরকার দোষ দিবেন কেন বোরকার কোনো দোষ নাই বোরকার কোনো দোষ নাই তুমি হারাম জায়গায় ব্যবহার করছো কেন অতএব এই মহিলা তোমার সাথে কথা বললে সেটা জায়েজ হ্যাঁ তুমি কি তা জোনায়েদ বাগদাদির স্বাস্থ্যবাই তো কিতা তুমি বাইজিত জিত বসতো আমি দেখতো ভাই তাইলে কোনো বেহাই আমি তোমার সাথে কথা বললে এটা গুড়া নাই অন্যের লোকে কথা বললে তুমি এটা কি শোনা দয়া করো আমি এর চাইতে বেশি আর বলতে পারলাম না আমি স্পষ্ট বললাম তোমরা কিশোর যুবক নজয়ান আল্লাহর দিকে ফেরো আল্লাহর দিকে ফেরো আল্লাহর দিকে ফেরো আল্লাহর দিকে এই বাংলাদেশের জমিনে ছাপ্পান্ন হাজার বর্গ মাইলের প্রতি ইঞ্চি জমিনে বেইমান মুশ্রিকরা চতুর্মুখী মুনাফিকরা আল্লাহ করছে ষড়যন্ত্র বানিয়ে নেওয়ার ষড়যন্ত্র করছে ইস্কনের হিন্দু গুন্ডারা প্রতিদিন মুসলিম মেয়েদেরকে হিন্দু যুবকের খপ্পরে ফেলে দিচ্ছে প্রতিদিন চেষ্টা করছে কাদিয়ানি মুশ্রিক বেইমানরা ভণ্ড মুরতাদ মুনাফিক বেঈমান বিশ্বাসঘাতক কাফের বেঈমান ব্রিটিশের দালালি করছে আজীবন যে গোলা মাহমুদ কাদিয়ানি এবং তার অনুসারীরা এই কাদিয়ানি বেঈমানরা প্রকাশ্যে বাংলাদেশে মুসলমানদেরকে ধোকা দিচ্ছে প্রতারণা করে কাদিয়ানি বানাচ্ছে আগামী দিনে বাঁচবা কেন বাবা যদি ইমান ঠিক না রাখো যদি সেজদা না দাও যদি আল্লাহর কোরআন না পড়ো যদি ওলা আমাদের সাথে সম্পর্ক না রাখো বেঈমানের খপ্পরে পড়ে ইমান হারায় ফেলো মেন দাঁত জাল এখনো আসে নাই এর আগের ছোট দাঁত জালের দ্বারাই তো ইমান হারা যায় বড় দাঁত জাল তো এখনো বের হয় নাই মুশ্রেক বেঈমান তো তোমার মোবাইল দিয়েই তোমার চুল বদলায় ফেলছে তোমার জামা বদলায় ফেলছে তোমার জীবন বদলায় ফেলছে আর বাস্তব দাঁত জাল যখন বের হবে তখন ইমান হারাইতে আর কতক্ষণ লাগবে কতক্ষণ এজন্য আজকে এই রাত গভীরে তোমরা কিশোর যুবক নজওয়ান তোমরা নিয়ত করো আমরা আল্লাহর জন্য থাকবো বলো ইনশাআল্লাহ বল বলো আমি অনুরোধ করলাম আমি অনুরোধ করলাম তোমরা নারী দেখো না হারাম ছবি দেখো না বা তোমরা ফজরের নামাজ পড়ো তোমরা ফজরের নামাজ কোন নামাজ ফজরের নামাজ বলো ইনশাআল্লাহ আরে ভাই পারবা যুবক রাত যুবকের কোনো রাত নাই যুবকের কোনো রাত যুবকের চব্বিশ ঘন্টা বরাবর

ইনশাল্লাহ বাংলাদেশে আজ হোক কাল হোক কাদিয়ানি মুরতাদ কাফের ঘোষণা হবেই হবে ইনশাআল্লাহ এটা লক্ষ আলেমের প্রাণের দাবি এটা কোটি মুমিনের ইমানের দাবি এটা আমাদের ভালোবাসার দাবি অতএব ইনশাআল্লাহ আজকেও এই রাত গভীরে চিৎকার করে বলো কাফের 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 দাঁড়িয়ে বলো দাঁড়িয়ে বলো বলো bolo vale. বসো বসো ভাইয়া বসো এটা আমাদের ইমানের দাবি এটা আমাদের ভালোবাসার দাবি এটা আমাদের রক্তের দাবি মোহাম্মদ আরবি সাল্লাহামের ইজ্জতের জন্য আমাদের পূর্বপুরুষ বারবার জীবন দিছে আমরাও দেব আমরাও দেব আমি বললাম ছেলেরা আল্লাহর জন্য দিনের জন্য নবী সাল্লাহ সাল্লামের ইজ্জতের জন্য যখন এই ছেলে আমার কথা মনে রাখো বাপ যখন যে পরিমাণ যুবক ইসলামের জন্য দরকার ছিল আল্লাহ তখন সেই পরিমাণ নিশে আগামী দিনও নিবে তুমি দোয়া করো আল্লাহ আমাকে মহাদির কাফেলায় রাইখে তুমি দোয়া করো আল্লাহ চাইলে নেবে আল্লাহ চাইলে নেবে আল্লাহ নিজে বলছে বন্ধু মক্কার জমিনে আপনি দাওয়াত দেন লোক নিমু আমি নবীজিকে আল্লাহ বলছে বন্ধু দাওয়াত আপনি দেন লোক নেবো আমি লোক নিবে কে এই জন্য আল্লাহ বলছে নবীজি আবু বকরকেও দাওয়াত দিছে আবু জেহেলকেও দাওয়াত দিছে লাহাব কেও দিছে অমর কেও দিছে আল্লাহ বলছে আবু বকরকে আমি নিলাম আবু কে নিলাম না আবু লাহাবকে নিলাম না অমরকে নিলাম ওসমানকে নিলাম কে নিলাম না আলীকে নিলাম সাইবাকে নিলাম না আল্লা বলছি বন্ধু আমি যাকে চাইলাম তাকে নিলাম যাকে চাইলাম না নিলাম না আপনি বলেন সবাইকে লোক ইমানের জন্য ইসলামের বিজয়ের জন্য কালেমার পতাকার জন্য লোক নেবে আল্লাহ যেন তোমাকে কবুল করে আল্লাহ যেন তোমাকে কবুল করে আল্লাহ যেন তোমার পরবর্তী জেনারেশন কে কবুল করে আমি আমার ছেলেকে বারবার হাত ধরে ধরে বলছি আমার দুই সন্তানকে বা আমি যদি কোনোদিন হারিয়ে যাই পৃথিবী থেকে তুই বলবি আল্লাহর কথা মার কথা বলবা ইমানের কথা বলবা আল্লাহর জন্য আল্লাহর জন্য জীবন দিলে জন্য দুশ্মনের আঘাত প্রাপ্ত হলে এটা লজ্জার নয় বরং এটা ইজ্জতের বিষয় আমাদের মজদুম যারা কারা নির্যাতন সহ্য করেছেন ওনারা জাতির কাছে ঘৃণিত সম্মানত সম্মান যুগে যুগে ইসলামের জন্য আল্লাহ দিনের জন্য যারা জীবন দিয়েছে যারা কষ্ট লাঞ্ছনা জুলুম অত্যাচার সয়েছে পৃথিবীতে তারা অমর হয়ে আছে আল্লাহ তোমাদেরকেও তৌফিক দেন কবুল করেন আমার প্রিয় ভাই সুরা তেহার চারটা আয়াত আমি পড়ছিলাম আমি লম্বা তাফসির করতে চাচ্ছি না শুধু একটা কথা বোঝানোর জন্য এই চারটা আয়াত পড়ছে মহান আল্লাহ পাকবুল আলমিন প্রথম আয়াতের মধ্যে বলছে আলহামদুলিল্লাহি র আমরা অর্থটা জানি সমস্ত প্রশংসা ওই আল্লাহর জন্য যিনি জগৎসমূহের প্রতিপালক অর্থ হলো আল্লাহ বলেন বান্দা এই সৃষ্টি জগতের সব কিছু আমি লালন পালন করি যেখানে যত আয়োজন যেখানে যত সৌন্দর্য যেখানে যত মায়া যেখানে যত ভালোবাসা যেখানে যত পছন্দনীয় যেখানে যা কিছু ব্যবস্থাপনা সব আমার সব আমার সব আমার অতএব ইনসাফের দাবি বান্দা প্রশংসা আমারই হক প্রশংসা ফুলের যত সুন্দর ফলের যত সুন্দর গাছের যত সুন্দর মাছের যত সুন্দর পাখির যত সুন্দর মানুষের চেহারার যত সুন্দর এই জীবনের আয়োজনের যত সুন্দর চারিদিকে যত আয়োজন সব যার প্রশংসা তার প্রশংসা কার অতএব জীবনের এত সৌন্দর্যময় পৃথিবী উপভোগ করে তুমি আল্লাহ চেন না কেন তুমি আল্লাহ চেন তুমি মালিক চেন না কেন তুমি মালিক চিনবা না কেন এই প্রথম কথাই আমাদের সমস্ত প্রশংসার হকদারকে আল্লাহ আল্লাহ দুই নাম্বার আল্লাহ বলে এই গোটা জগৎ আমি বান্দা লালন পালন করি তোমার জন্য সবকিছুর ইন্তেজাম করছি এটা আমি অপারগ হয়ে না আমার উপরে কেউ চাপাইয়া দেয় নাই আর রাহ নানান রাহিম আমি সীমাহীন দয়ালু আমি পরম করুণাময় আমি অতীব দয়ালু আমার দয়া আমার মায়া আমার রহমত আমার ভালোবাসার কারণেই আমি আল্লাহ এই কায়েনাথের সবকিছু লালন পালন করছি সেকেন্ড সেকেন্ড পলক পলক মুহূর্ত মুহূর্ত তোমার রিজিক তোমার ব্যবস্থাপনা কায়েনাথের সবকিছু তোমার কাছে পৌঁছাচ্ছে তিন নম্বরে আল্লাহ বলেন মা লিখিয়াউমিদ্দিন এই কথাটা দুস্থ আমি শুধু বুঝাইতে চাই বাবাদেরকেও আল্লাহ তালা আমাদেরকে দুনিয়াতে খাইতে দিছেন ঘুমাইতে দিছেন দুনিয়া ভোগ করতে দিছেন হাজার নাফরমানির পরেও আমাদেরকে আল্লাহ কিছু বলতেছে না আমরা নামাজ করি না সেজদা করি না হালাল খাই না গুনার মধ্যে ডুবে আছি তো আমরা মনে করতেছি এভাবেই তো মনো শেষ আল্লাহ বলে না বান্দা আমার রহমতার দয়া মায়ার কারণে দুনিয়া ভোগ করতে দিচ্ছি তবে কিন্তু মনে রেখো আমি কিন্তু ছেড়ে দিচ্ছি না আমি হিসাব ছাড়া না মালিকি আউমির দিন আমি একটা বিচারের দিবস হিসাবের একটা দিন পৃথক আমি নির্ধারণ করেছি সেদিন আমি শুধুই বিচার করব সেদিন আমি শুধুই বিচার করব সেদিনের মালিক আমি আমি আল্লাহ আমার দেওয়া এই পৃথিবীর এক সেকেন্ডের একটা নিঃশ্বাস আমি হিসাব ছাড়া নেব না আমার নিঃশ্বাসের হিসাব দিতে হবে চোখের পলকের হিসাব দিতে হবে আমার দেওয়া এক এক ফোটা পানির হিসাব রিজিকের হিসাব দুনিয়া ভোগ করার হিসাব আমাকে বুঝায় বুঝায় অতএব রাত এটা মনে রাখতে হবে হজরত ওমর রাদি আল্লাহ তালু তফসিরের মধ্যে আছে একবার তিন দিন ক্ষুদার্ত থাকার পরে উনি হযরত ওমর দুইটা খেজুরার এক ডুক পানি পান করছে আল্লাহ নবী বললেন

এবং সুন্দর হায়াত নষ্ট পেয়ে প্রিয় ভাই কোনো রাত আর ফিরে না আজকের মাগরিবের ওয়াক্ত আর হবে না আজকের এসব নামাজের ওয়াক্ত আব্বা আর হবে না এই রাত আর আসবে না